অনেক সাধারণ মানুষই জানে না গণভোটে হ্যা ভোট কেন দিব, না ভোট কেন দিব। হ্যা ভোট দিলে এই তথ্যগুলোর সব কিছুই আপনি পাবেন, না ভোট দিলে কিছুই পাবেন না। গণভোট দুই হাজার ছাব্বিশ, দেশের চাবি আপনার হাতে। আমি শুধু তথ্য দিচ্ছি, সিদ্ধান্ত আপনার নিজেরই। আপনি কি এমন বাংলাদেশ চান যেখানে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং সরকারি কর্ম কমিশন পিএসসি গঠনে সরকারি দল এবং বিরোধী দল একত্রে কাজ করবে? আমরা বিগত আমলে দেখেছি যে সরকারই আসছে, তত্ত্বাবধায়ক সরকার তার মন মতো দিয়েছেন, নির্বাচন কমিশন তার মন মতো দিয়েছেন, কর্ম কমিশন ইত্যাদি সব পরিচালনা তারা নিজের সুবিধা মতো দিয়েছে। আপনি কি এমন বাংলাদেশ চান যেখানে সরকারি দল তার ইচ্ছে মতো সংবিধান সংশোধন করতে পারবে না? আমরা জানি উনিশশো বাহাত্তর সালে চারই নভেম্বর সংবিধান প্রণয়ন করা হয় আর এর কার্যকর শুরু হয় ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সাল। তবে উনিশশো তিয়াত্তর সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত মোট সতেরো বার এই সংবিধান পরিবর্তন করা হয়। যদিও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন প্রয়োজন ছিল, তবে এই পরিবর্তনগুলো সরকারি দলগুলো তার নিজের ইচ্ছে মতো পরিবর্তন করে। আপনি কি এমন বাংলাদেশ চান যেখানে সংবিধানের গুরুত্বপূর্ণ বিষয় সংশোধন করতে হলে গণভোটের মাধ্যমে পরিবর্তন হবে? অর্থাৎ সরকারি দল তার নিজের ইচ্ছে মতো সংবিধান পরিবর্তন করতে পারবে না। আপনার আর আমার গণভোটের মাধ্যমেই সংবিধানের গুরুত্বপূর্ণ বিষয় পরিবর্তন হোক। আপনি কি এমন বাংলাদেশ চান যেখানে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটিসমূহের সভাপতি নির্বাচিত হবেন? আপনি কি এমন বাংলাদেশ চান যেখানে একজন ব্যক্তি দশ বছরের বেশি প্রধানমন্ত্রী হিসেবে থাকতে পারবেন না? আপনি কি এমন বাংলাদেশ চান যেখানে সংসদে নারীদের প্রতিনিধিত্ব বাড়বে? আপনি কি এমন বাংলাদেশ চান যেখানে ক্ষমতার ভারসাম্য রক্ষার জন্য পার্লামেন্টে একটি উচ্চকক্ষ গঠিত হবে? আপনি কি এমন বাংলাদেশ চান যেখানে দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে? আপনি কি এমন বাংলাদেশ চান যেখানে আপনার মৌলিক অধিকারের সংখ্যা বাড়বে? আপনি কি এমন বাংলাদেশ চান যেখানে দণ্ডপ্রাপ্ত আসামিকে রাষ্ট্রপতি তার ইচ্ছে মতো ক্ষমা করতে পারবে না? আপনি কি এমন বাংলাদেশ চান যেখানে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে? এখন সিদ্ধান্ত আপনার। হা ভোট দিলে এই তথ্যগুলোর সবকিছুই আপনি পাবেন, না ভোট দিলে কিছুই পাবেন না। অনেক সাধারণ মানুষই জানে না গণভোটে হা ভোট কেন দিব, না ভোট কেন দিব। তাই এই ভিডিওটি শেয়ার করে প্রতিটা মানুষকে জানিয়ে দিন গণভোটে হা কেন দিব, না কেন দিব। দেশের চাবিকাঠি আপনার হাতে, চয়েস এখন আপনার। চাইলে হা দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। চলুন একটা জরিপ হয়ে যাক। হা ভোট দিলে কমেন্ট বক্সে ইয়েস লিখুন, না ভোট দিলে নো লিখুন। তবে বলে রাখি, আমি কোনো রাজনৈতিক দলের নেতা নই কিংবা কর্মী নই। এই তথ্যবহুল ভিডিওর মাধ্যমে আমি প্রতিটা সাধারণ মানুষকে জানিয়ে দিতে চাই গণভোটে হা কেন দিব, না কেন দিব। এটাই আমার উদ্দেশ্য।